হাই ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? তো যাই হোক, আমি একটা ব্লগ ভিডিও আনতে চলেছি। তো সবাই জানো, এখনও জানো না আমি কোথায় আছি, প্লিজ। আর আমি এক মাস মোটামুটি 40 দিন কারোর কাছে আমি যেতে পারবো না। 40 দিন খুব প্রচুর কাজের চাপ, তো তার জন্য আমি এলপি করতে পারছি না বা তোমাদের সঙ্গে আমি যোগাযোগ করতে পারছি না। তো যত দূরে হয় একটু পাশে থাকবে, মনিকা ইউটিউব চ্যানেলে পাশে থাকলে পাশে অবশ্যই পাবেন, আগে বলেছি। তো এখন আমি একটু অন্য জায়গায় আছি বলে এই যে ব্যাকগ্রাউন্ডে দেখতে পাচ্ছ, ব্যাক হচ্ছে না, যাই হোক দেখতে পাচ্ছ হেভি সুন্দর জায়গা। তো ক্যাচ হয়ে যাবে। তো যত দূরে পারবে একটু পাশে থাকে, মনিকা ইউটিউব চ্যানেলের পাশে থেকো। আর যারা এখনও আমার শর্ট ভিডিওগুলো যে দেখছো, তো যারা নিউ ফ্রেন্ড আছো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে কমেন্টে লেটার দেবে, কমেন্ট লেটার দেখে ব্যাক হয়ে যাবে। তো সবাই কেমন আছো? আমার শর্ট ভিডিও বা প্লাস লং ভিডিওর মধ্যে কমেন্টে লেটার দেবে, কমেন্টে লেটার দিলে আমি লেটার দেখে অবশ্যই তোমাদেরকে সবাইকে ব্যাক করে দিব। হেভি সুন্দর জায়গা দেখতে পাচ্ছ ব্যাকগ্রাউন্ডে। এটা আমাদের মাস্টার, এই যে একটা আছে জিনিয়ার। তো এখন আমরা গ্রামের দিকে যাচ্ছি, আরও এক জায়গায় বিছন উঠাতে হবে, তো ওখানে তুলবো। যাই হোক, আজকে হলে হবে তোলা।